Hello everyones, welcome to my channel. আজকে আমরা সকাল সকাল সপরিবারে মিলে নৈহাটি বড় মাকে পুজো দিতে যাচ্ছি। বড় মা খুবই জাগ্রত। যেতে যেতে রাস্তার দু সাইডে সুন্দর দৃশ্যটা তুলে ধরলাম। সবার কেমন লাগছে বলবে। হাইওয়েতে উঠলাম, দেখুন নৈহাটির সাইনবোর্ডটা টাঙানো আছে। শেষমেশ আমরা বড়মার মন্দিরে পৌঁছে গেলাম। এই দেখুন নামছি, আমার মা, ভাই, বোন
সবাই ইনস্ট্রাকশন দিচ্ছে।
দেখুন কত লম্বা চওড়া লাইন পড়ে গেছে, সবাই দন্ডি কাটছে। আর আমি এই যে আমাদের সব টিম এখানে আছে। তারপর আপনারা দেখুন কত লম্বা লাইন, দেখতে পাচ্ছেন লম্বা চওড়া লাইনটা শেষই হচ্ছে না। আর আমার ভাইকে বললাম একটু ক্যামেরা করতে, আমি একটু ঢং করি রাস্তার মধ্যে। কাপড়টা এমনভাবে জড়িয়েছি যেন ঝগড়া করতে যাচ্ছি। তো যাই হোক, দেখুন গাড়ি ঢুকছে। এই গাড়িগুলো দেখতে পাচ্ছ, এমএলএ ঢুকছে ওই মুহূর্তে। আর পুলিশ মামা কিছু একটা দেখে লজ্জা পেয়ে গেল, জানি না কি দেখেছে কাকে, মনে হয় লজ্জাটা আমাকে দেখেই পেল। এই কাকিমাটা আমার দিকে এমনভাবে দেখছিল, মানে যেন মডেলিং করছি রাস্তার মধ্যে। দেখো এত হাঁটছি, রাস্তা আর শেষ হয় না, লম্বা চওড়া লাইন। আমি খুবই দুঃখিত, বড় মাকে দেখাতে পারলাম না। তোমরা যারা যারা গেছো সবাই তো জানো বড় মার মন্দিরে কত কত লোকজন আসে পুজো দিতে।
আমার মুখের দিকে
ওখানে যে কত লাড্ডু গোপাল দেখো, একটা ফোন দেখছে, একটা শুয়ে আছে। আর গোপালকে আমি না নিয়ে বাড়ি ফিরতে পারলাম না। খুবই খুবই সুন্দর সুন্দর গোপাল দেখো। আর বড় মাও আছে খুব সুন্দর। এই চ্যানেলে আমি নতুন নিজের ভয়েস দিয়ে ব্লগ ভিডিও বানাচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আমরা পুজো দেওয়ার জন্য মন্দিরে প্রবেশ করছি। দেখুন গেটটা। বোন, ভাই, দুষ্টুমা, আমার পুজো দেওয়ার শেষে সবাই বেরিয়ে যাচ্ছে দেখুন। এখন বাড়ি ফিরছি। কাকিমা দেখুন, ও আর রাস্তার দু সাইডের সুন্দর দৃশ্য দেখুন। বাই সবাই।